এটাও বলেছি কিন্তু মনের মধ্যে সংশয় ছিল যে দুশো চুরানব্বইটা কেন্দ্রের মধ্যে কোনো কেন্দ্রে জেতার মতো জায়গায় বামেরা গেছে কি না এই প্রতিবেদন যে করছি এটা অনেকটা নিশ্চিত হচ্ছি যে হ্যাঁ এই কেন্দ্রটা অন্তত এই সময় নির্বাচন হলে বামেরা জেতার মতো একটা জায়গায় যাচ্ছে নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা ছোট্ট একটু ঝলক দেখলেন মিনাক্ষী যে ঝাঁঝালো বক্তব্য এবং ক্যাপ্টেন যাকে বলে এবং টিম ম্যান যে সে এই রকম সবাইকে নিয়ে চলে সেটা আপনারা একটু নমুনা দেখলেন সম্পূর্ণ বক্তব্যটা একটু শুনুন এবং এই হরিশ্চন্দ্রপুরে বামেরা জেতার মতো জায়গায় পৌঁছেছে এটা বলতে পারি হ্যাঁ তারা লাগাতার যেভাবে এসএফআই ডিওএফআই সিপিআইএম এই অঞ্চলে সাধারণ মানুষের দুঃখ দর্দশা নিয়ে প্রতিদিন ভাবছে তার ফল পেতে শুরু করেছে এবং ব্যাপক সংখ্যায় মানুষ কিন্তু বামেদের পতাকা তলে আসছে এবং দেখলেন যে এখানে মীনাক্ষীর ওই ছোট্ট ঝলকে গাড়ি চলাচল বন্ধ করে দিলেন ওখানে এবং জনতা উল্লসিত প্রত্যেকটা ভাষণে আগে একটু দেখুন তারপরে দু চার কথা শেষে বলবো

পুলিশ আপনাদের প্রিয় লোক নয় সব থেকে বেশি টোটো চালকদেরকে রাস্তায় যারা ডিস্টার্ব করে তারা হয় পুলিশের নামে গুন্ডারা যারা রাস্তায় দাঁড়িয়ে টোটো চালকদেরকে সব থেকে বেশি চালায় আজকে কেন এসেছি এখানে কেন মঞ্চ করলাম আচ্ছা আমরা যদি ওই থানার গেটটাকে ভেঙে দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতাম पुलिस आटका तो बात तो अपने अंदर के आज के बात तो नहीं तो अच्छा पुलिस जो भी आसपास से थाना देखो लोग नहीं चला आज तो तालो की आटका तो बात तो बात तो ना तनवीर तो? अच्छा तो? तो? तो <laughs> हो के हो जे हो के जे हो जे हो हमारे मूल अभिजोग ए पुलिस यार विरुद्ध की क्यों अभिजोग हमारे

ছেলে দুটির কাছে শুনত মেয়েটার অভিযোগ শুনত তারপরে কার দোষ কার নয় এটা যদি মীমাংসা করে দিত কোন পার্টির নেতাকে থানাতে যেতে লাগত লাগতো না তো তাহলে এই ইস্যুটা কি হলিলার ইস্যু না তো তাহলে এই ইস্যুটা হচ্ছে আমাদের মা বোনের ইস্যু ইসতের দামের সঙ্গে মীমাংসা হয় নাকি তৃণমূলের পুলিশে হয় টাকা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মা বলে ইচ্ছকের দামে মীমাংসা হয় না

পুর এলাকার সাধারণ মানুষ ক্ষমা করবে না

তৃণমূলের যে এদের হারানো জমি ফিরে এদেরকে করে দিতে হবে যদি না হয় তাহলে মন্ত্রী কেন থানার ভিতরে তিন দিন করে অফিস করছে জবাব দিতে হবে তিন দিন করে বসছেন কেন বসছেন কি আপনার কাজ টেবিলে ভাগ বাটোয়ানো হচ্ছে নাকি টেবিলে ভাগ হচ্ছে ভাগের টাকা বেশি দিন সুখ করে খেতে দেব না কলা দিয়ে হাত ভরে সবাই পেটে টাকা বের করবে মানুষ যাচ্ছে পুলিশকেই দেখেছেন তো কেমন আসলার মতন খরকর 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 করে দৌড়াচ্ছিল আসলা দেখেছেন তো আসলা কি গো মায়েরা আসলা কেমন দৌড়ায় কানে কিছু শুনতে পেলো কি না পেলো একদম ট্রেনিং করে দৌড়ে পালালো মানে খুব অ্যাক্টিভ আর যদি আসলাকে উল্টো করে দেয় তখন কি হয় কি হয় তখন আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুটতে থাকে তাই তো এই পুলিশকে বলছি নিজেকে আর মনে করো না আমরা কিন্তু চিত হইয়া ছুঁয়ে দেবো তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছড়তে হবে মানুষের জন্য আইন মানুষের জন্য পুলিশ মানুষের জন্য থানা আর মানুষ নিজের গ্যাটের টাকা খরচা করে এই পুলিশকে বেতন দেবার ব্যবস্থা করেছে কি কেউ কারো বাবার পয়সা দিয়ে বেতন দেয় নাকি আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের পেতনের পয়সা হয় আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের গাড়িতে পেট্রোল ভরে আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের টেবিল চেয়ার কেনা হয় আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের কাগজ কলম তোমাদের মাথার উপরে ফ্যান ঘুরছে আমাদের উপরে যদি বুলডোজার চালাতে চাও তাহলে মানুষ ঠিক করবে হরিশ্চন্দ্রপুর থানা থাকবে কি থাকবে না দেখুন আমি এতটা নিশ্চিত হয়ে কেন বলছি যে এই কেন্দ্রটা মালদার হরিশ্চন্দ্রপুর যে কেন্দ্র সেই জায়গাটায় বামেরা জেতার মতো জায়গায় পৌঁছেছে খুব খবর নিয়ে এবং গ্রাউন্ড রিয়েলিটি যাচাই করে আপনাদের বলছি কারণ আপনারা জানেন যে বিস্তীর্ণ অঞ্চল এখানকার মানুষ প্রান্তিক শ্রেণীর মানুষ তারা কিন্তু ভাঙনের দুর্বৃসহ যন্ত্রণা প্রতিদিন ভোগ করছে এবং তার পাশে দাঁড়িয়ে বামেরা নিরন্তর লড়াই চালাচ্ছে যে কোনো সময় তাদের পাশে গিয়ে তাদের আশ্বাস দিচ্ছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এই যে একটা জনসভা দেখলেন সেখানে যে ছাত্র যুবর ভিড় সেটা চোখে পড়ার মতো এবং বিরোধীরাও তৃণমূল তো বুঝে গেছে এখানে তাদের দাঁত ফোটানোর কোনো জায়গা নেই তাই এত কিন্তু উদ্দীপ্ত ভাষণ দিতে পারলেন যে যারা ঘুষ খেয়েছেন যেই সমস্ত পুলিশ অফিসার তাদের গলার ভিতর হাত ঢুকিয়ে সেই ঘুষের টাকা বের করে আনবেন এই এইরকম বক্তব্য পর্যন্ত দিচ্ছেন এবং ওই জায়গায় দাঁড়িয়ে ট্রাফিক বন্ধ হয়ে গেছে সেটা বললেন বন্ধ থাক কোনোদিন এতটা উদ্দীপ্ত ভাষণ আমরা কিন্তু শুনিনি যাই হোক যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন প্রতিবেদনটা দু হাজার ছাব্বিশের আগে নিশ্চিতভাবে এগুলো ডিভিডেন্ট দেবেই দেবে